যখন তুমি কাউকে ভালোবাসবে তখন পৃথিবীর সব কিছুই ভালো লাগবে, আর যখন কারোর ভালোবাসা হারাবে ভালো লাগার সব কিছু খুব অসহ্য লাগবে। যে নারী পুরুষের গন্ধ পেলে আর যে পুরুষ নারীর গন্ধ পেলে নিজের অবস্থান ভুলে যায়, সে নারী বা পুরুষের ভালোবাসা মনের নয়, শরীরের সীমাবদ্ধ হয়। যে মনের দিক থেকে অনেক ভালো হয় তার কপালটাই খারাপ হয়, কারণ তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলে। বুদ্ধিমান মানুষেরা কখনো অতীত মনে রাখে না, অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষগুলো। বাঙালিদের একটা বিশেষ গুণ আছে, নিজের ছেলে মেয়ের খোঁজ খবর না রাখলে অন্য ছেলে মেয়েকে কোথায় কি করছে তার খোঁজ খবর ঠিকই রাখবে। বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে তার প্রেমে পড়েছে, আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে সংসার বেঁধেছে। টাকাহীন পুরুষের কোনো সৌন্দর্য নেই, পুরুষের সৌন্দর্য টাকাতেই। টাকা থাকলে বাবা মায়ের ভালো সন্তান হয়ে ওঠা যায়, ছোট ভাই বোনের আবদার পূরণ করা যায়, স্ত্রী সন্তানের শখ পূরণ করা যায়, নিজের স্বপ্ন পূরণ করা যায়। আর নারীর হলো রূপ, রূপ থাকলে বাবা মায়ের কাছে বেশি আদর পাওয়া যায়, স্বামীও অনেক বেশি খাতির যত্ন করে। বাস্তবে সবাই নিজের পাশে একটা রূপবতী নারীকে খুঁজে, আর এটাই ধ্রুব সত্যি। পনেরো থেকে পঁচিশ বছর বয়সে যে ভুলটি করবেন না সেটি হলো কারোর মিথ্যা ভালোবাসার মায়ায় পড়ে নিজের ক্যারিয়ার নষ্ট করবেন না, কারণ টাকা থাকলে পকেটে রমণী আসবে রকেটে। মানুষের জীবনের প্রথম ভালোবাসা খুব গভীর হয়, তাই দ্বিতীয়বার প্রেমের অনুভূতিটা চট করে আসে না, কিন্তু যখন আসে সেটা হয় প্রথমবারের চেয়েও আরও গভীরতর। সম্পর্ক তৈরিতে মেয়েরা ছেলেদের থেকে পিছনে, কিন্তু সম্পর্ক হয়ে গেলে সেই সম্পর্ক টিকিয়ে রাখতে ছেলেদের চেয়ে মেয়েদের অবদান বেশি। কিছু মানুষকে আপনি কখনোই মন খারাপ হয়ে থাকতে দেখবেন না, এরা সব সময় বেশ হাসি খুশি থাকে। এদেরকে দেখলে মনে হয় এরা পৃথিবীর সবচাইতে সুখী মানুষ, কিন্তু আপনি কি জানেন তাদেরই সবচেয়ে বেশি মন খারাপ থাকে। একটা মেয়ে একটি ছেলেকে যত বেশি ভালোবাসে তার চোখের দিকে তাকাতে সে তত বেশি লজ্জাবোধ করে, আর একটা ছেলে একটা মেয়েকে যত বেশি ভালোবাসবে তার বেশি সে তার ভালোবাসার মানুষটিকে হারানোর ভয়ভীতি থাকে।
মানসিক শান্তি যদি বিক্রি করা হতো, তাহলে হয়তো সেটাই হতো পৃথিবীর সবচেয়ে দামি এবং বহুমূল্য জিনিস। কিছু মানুষের কাছে নতুন প্রেম কোনো ব্যাপার না, আর কিছু মানুষের কাছে শেষবারের মতো বিশ্বাস করতে চায়, কারণ তারা ঠকতে ঠকতে ক্লান্ত হয়ে গেছে। কিছু মানুষ এতটাই স্বার্থপর হয় যে স্বার্থ ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভেবে না। শক্ত হন, পৃথিবীটা আপনার জন্য সহজ হয়ে যাবে। রাগ তার উপরেই করা উচিত যার উপর বিশ্বাস আছে যে সে রাগ ভাঙাবে। যে তোমার অনুভূতি বুঝে না, তার কাছে অভিযোগ করাটা বেকার। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। কার যে কোন কথায় ভালো লাগে আর কে যে কোন কথায় দুঃখ পেয়ে যায় সেটা বোঝা বড় দায়। তাই আজকাল কথা বলার থেকে চুপ থাকলেই বেশি ভালো মনে হয়। মানুষ এখন প্রিয়জন সেজে কাছে আসে, প্রয়োজন মিটিয়ে দূরে চলে যায়। সন্তানদের উপহার না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে সারা জীবন কাঁদবে। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনি আপনার কলিজা কেটে রান্না করে খেতে দেন, তারপরও মানুষ বলবে লবণ কম হয়েছে। কিছু ভালো লাগছে না, এই অদ্ভুত রকমের রোগটা না থাকলে মানুষ তার দুঃখ কষ্ট ঢাকতে পারতো না।